আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই আজকে শুধু কই মাছ রান্না করব। কই মাছটা আগে ভেজে রাখছি এবং এই যে মশলা এবং এর মধ্যে সবজি হিসেবে শুধু পেঁয়াজের হাই, আর কিচ্ছু না। এই যে পেঁয়াজ মরিচ মশলাটুকু গলাবো এখন। এটা গলার পরে মাছটাকে ছেড়ে দেব এবং মাছটাকে ছেড়ে দেওয়ার পরে এই মাছটাকে আবার একটু কষাবো। প্রথমে ভেজে নিছি, তারপরে এই মাছটাকে ভালো করে একটু কষাবো যাতে এটার ভিতরে মশলা ভালোভাবে যায়। তো এখন একটু ঢেকে দেই, কিছুক্ষণ পরে আবার আসি। আবার দেখি এখন 5-7 মিনিট পরে আসলাম। এই যে পানি যেটুকু দিছিলাম ওটুকু শুকিয়ে গেছে। এখন মোটামুটি আর বেশি জাল দেওয়া লাগবে না, এটাকে মোটামুটি এখন উঠিয়ে রাখলেই চলবে। এখন পেঁয়াজের হাইটা ভালো করে গলাবো। এটাই হচ্ছে আজকের মতন সবজি, আর কোনো সবজি দেব না এটার মধ্যে। তো পেঁয়াজের হাইটা ভালো করে একটু কষাবো। কিছুক্ষণ পরে দেখেন পেঁয়াজের হাইটা গলে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবং এটাকে আর অল্প একটু পানি দিয়ে একটু জাল দিতে হবে। একটু জাল দেওয়ার পরে এটা আর একটু গলবে। তো এই যে পেঁয়াজের হাই গলে গেছে প্রায়, আর বেশি গলানোর প্রয়োজন মনে করি না, কারণ যেটুকু গলছে এটুকুই ভালো। মোটামুটি এটা বাইরের দেশের পেঁয়াজের হাই, কারণ আমাদের দেশেরগুলো হলে পানি দেওয়ার সাথে গলে যায়, কিন্তু এগুলো সহজে গলে না। কিছুক্ষণ পরে দেখছেন কতটুকু পানি দিয়েছিলাম এবং পানিটুকু শুকিয়ে গেছে এবং শেষ পর্যায়ে এটার মধ্যে আরেকটু পানি দিয়ে তারপরে এটাকে ভালো করে আরেকটু জাল দিব, আরেকটু জাল দিব। এবার একটু জাল দেওয়ার পরে আর অল্প একটু পানি দিয়ে এটার মধ্যে মাছটা ছেড়ে দেব। তো পানি দেওয়া শেষ, এখন এটার মধ্যে মাছ দিয়ে দিছি। এবং দেখেন মাছ দেওয়ার পরে তরকারির কালারটা কিন্তু সম্পূর্ণই আলাদা হয়ে গেছে। এখন সুন্দর একটা কালার হয়েছে তরকারির, তো অনেক সুন্দর একটা কালার হয়েছে। আশা করি খাওয়ার সময় ভালো লাগবে, কারণ এটা কই মাছ তো মূলত ভেজে তারপরে রাঁধছি। এখন রান্নার শেষ পর্যায়ে ধনিয়ার পাতা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে তারপরে ঢেকে রাখবো এবং খাওয়ার সময় শুধু খাবো, এর আগে আর এই ঢাকনা উঁচু করবো না। তো অনেকক্ষণ এটাকে জাল দেওয়া লাগছে, সেদ্ধ করা লাগছে, মোটামুটি মশলাটা যাতে ভিতরে ভালোভাবে যায়। এবং কই মাছটাকে ছোট ছোট করে কেটে নিছি। আনাম কই মাছই আজকে রান্না করলাম। মূলত আমরা চারজন মানুষ থাকি, চারজনের জন্য 8টা কই মাছ রান্নলাম, কিন্তু তরকারির মধ্যে কোনো পানি নাই, যেটুকু পানি দিয়েছিলাম শুকিয়ে গেছে, এখন শুধু মাছ।
দেখেন একটা কই মাছ মূলত আধাত আধাত বলে, মানে কি বলে এটাকে, এক ডিব্বা এক ডাব্বা। যাই হোক, অনেক বড় বড় এক একটা কই মাছ। এগুলো মূলত চাষের মাছ, যার কারণে এগুলো অনেক বড় হয়। আপনারা হয়তো জানেন চাষের কই মাছ অনেক বড় হয়। দেখেন কই।